দুষ্টু কোথাকার। এই বলছি, অনেক তো রাত হলো।
এবার লাগাও, চলো না শুয়ে পড়ি।
লাগাবো, শুয়ে পড়ো।
চলো ডার্লিং, আমরা ওইখানটা গিয়ে একটু বসি।
হ্যাঁ চলো। বলছি নেক্সট সানডে চলো না ভিক্টোরিয়া থেকে ঘুরে আসি।
এই রবিবার?
হুম,
না না, আমার একটু কাজের প্রেশার আছে।
তোমার তো সব সময় কাজের প্রেশার থাকে,
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যাপারটা বললে আমি একটু যদি ম্যানেজ করতে পারি।
দেখো যদি হয়।
হ্যাঁ নিশ্চয়ই, তোমার কথা তো রাখতেই হবে। চলো ওইখানটায় বসি।
হুম।
ও দাদু, কি বাজার করলে গো?
দেখতেই তো পাচ্ছিস কচু শাক নিয়ে যাচ্ছি,
তো কচু শাক তো হাতে, ব্যাগের ভেতর কি বাজার করলে?
খুলে দেখাবো যত সব।
বাবা, এত চটে যাচ্ছ কেন? তো কি ভুল প্রশ্ন করলাম?
কারো কোনো ভুল নেই তো, কারো কোনো ভুল নেই, সব দোষ আমার। শালা ইলিশ মাছ বলে 1200 টাকা কিলো, তাও ছাড়া নিতে হলো।
তা না নিলেই পারতে।
উপায় আছে তো? ঠাকুর মার ইচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছ খাবে, না নিয়ে এলে আমার এই বেটে খাবে কোন?
তো দাদু, তুমি তাহলে ঠাকুমাকে ভয় পাও?
কেন, তুমি তোমার বউকে ভয় পাও না?
ওই একটু আধটু পাই।
সবাই পায়, তুমিও পাও, আমিও পাই। এই দর্শক নিশ্চয়ই জেনেছ, এবার নিজের কাজে যাও, আমিও যাই।
ও দাদু, টমেটো এনেছো? লাল টমেটো?
কেন রে হতচ্ছাড়া, পিছনে না লাগলে হয় না? হারাম জাদা, ওই লাল টমেটো কি তোর পিছনে দিবি না তোর বাবার পিছনে দিবি? তোর বাবা লাল টমেটো খেয়ে যা, তোর 14 পুরুষের লাল টমেটো খেয়ে যা, তোর বাড়ির সাই গুছির লাল টমেটো খেয়ে যা। হারাম জাদা গুলো মরণ হয় না।
এই শোনো না,
কি বলো ডার্লিং?
এই তুমি না যতবারই আমাকে ডার্লিং বলো, আমার না দার্জিলিং এর কথা মনে পড়ে। নিয়ে যাবে গো?
নিয়ে যাব বলেই তো তোমাকে এত ভালোবাসি ডার্লিং। তোমাকে নিয়ে যেতে পারলে আমার মাও কত খুশি হবে।
কেন, তোমার মাও কি আমাদের সাথে যাবে নাকি?
মাকে কোথায় নিয়ে যাব?
কেন দার্জিলিং?
ও, তুমি দার্জিলিং এর কথা বলছিলে? আমি তো আমাদের বাড়ির কথা ভাবছিলাম। নিয়ে যাব ডার্লিং, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
কাল রাতে যেটা দিয়েছিলে সেটা আর একবার দাও।
এখানে এই রাস্তার মধ্যে সবাই দেখবে না? ছি,
বাবা, একটাই তো হাম্পি দেবে, ওই ঘপাত করে দেবে আর ঝপাত করে সরে যাবে।
ধ্যাত দুষ্টু। উফ, হাঁটতে হাঁটতে তো মাজা লেগে গেল, আর কত দূর?
ওই তো বাড়িটা দেখাচ্ছে, এসে গেছি, চলো তাড়াতাড়ি চলো, এসো।
কোন বাড়িটা?
ওই তো বাড়িটা দেখা যাচ্ছে,
চলো।
এই তো এসে গেছি, এই যে বাড়ি।
এই বাড়িটা?
হ্যাঁ চলো এসো।
চলো। কি গো, অমন করে কি দেখছো?
তোমাকে দেখছি,
ধ্যাত দুষ্টু কোথাকার,
সত্যি কথা বলো, তোমাকে দেখে না ওর চোখ সরছে না।
দুষ্টু কোথাকার। এই বলছি অনেক তো রাত হলো, এবার লাগাও, চলো না শুয়ে পড়ি।
লাগাবো, শুয়ে পড়ো।
আরে বাবা, না লাগালে মশা কামড়াবে তো।
হ্যাঁ, তুমি কি লাগানোর কথা বলছো?
মশারির দড়িটা।
হ্যাঁ, লাগাচ্ছি। এই আজ আমাদের ফুলশয্যা না, এই ইকরি ইকরি চামেচ খেলবো না?
খেলবো তো।
হ্যাঁ, কখন?
আগে আলোটা নেভাও, তারপর।
দিচ্ছে দেখ, এই গোল, দেখলি তো? আমি জানতাম
আমারটা কিন্তু হচ্ছে, আমারটা দেখো।
দারুণ খেলছে কিন্তু, যাই বলিস।
হ্যাঁ,
ওট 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 বাবা ওট। হ্যাঁ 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 হ্যাঁ
এবার ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হলো না।
ও দাদু, কচি দিদাকে নিয়ে কোথায় গিয়েছিলে গো?
যেখানেই যাই তাতে তোর কি রে হতচ্ছাড়া?
ও দাদু, এটা কত নম্বর গো?
6 নম্বর বাড়ি আছে 3টে, আর এই হচ্ছে 2 5, এটা 6 নম্বর।
ও দাদু, এই বয়সে তুমি নিচ্ছ?
আমি নেব কেন রে হতচ্ছাড়া? ভগবানে দিচ্ছে আর আমার বউ নিচ্ছে।
যা কেলো ও দাদু।
এই জোরে হাঁটো তো, এই তোরা চল।
চলো তো তাড়াতাড়ি।
ও দাদু, ভগবান কত দেবে?
তোদের সবাই রে একটা গল্প বলি শোন।
ও মা, মেলা যাবো, মেলা যাবো, মেলা যাবো, মেলা যাবো, মেলা যাবো।
আচ্ছা বস।
ও মা, আমার মেলায় নিয়ে চলো না, আমি জিলেপি খাবো।
আচ্ছা ঠিক আছে, বস বস, বাদাম খাবো, বস।
বাবা পাপড় কিনবে।
পাপড় খাবে? যাবো যাবো মেলায় যাবো, জিলিপি খাবি, পাপড় খাবি, সব খাবি, কিন্তু আমার খাস নে রে বাবা। ও গিন্নি, এদের একটু সামলাও না।
এই তোরা দুষ্টুমি করিস না কিন্তু, যা যা ওই ঘরে চল, পড়তে বস।
শালার মিনসে কখন বাজারে পাঠিয়েছি, কোথায় গিয়েছে কি জানি। কখন বাজারে বলেছি কচু শাক আনবে, এখনো সে ঘাটের মরা বুড়ো।
ঘাটের মরা বুড়ো, কচি কচি ছেলে মেয়েদের প্রেম দেখা হচ্ছে। তাই তো বলি, সেই সকাল 7টায় কচু শাক আর ইলিশ আনতে বাজারে গেছে, বেলা 12টা বাজে, এখনো বুড়োর ফের নাম নেই কেন? রান্না কি আজকে হবে না? তোমাদেরও বলি বাপু, বাড়িতে জায়গা না থাকে জঙ্গলে যাও, রাস্তাঘাটে কেন? এই বুড়ো, বাড়ি চলো আজকে, তোমার একদিন আর আমার একদিন। চলো।
এই টানছো কেন?
হ্যাঁ, জানবে না, ঘাটে মরা, বাড়ি চলো, বাড়ি চলো আজকে, তোমার একদিন আর আমার একদিন।
টানছো কেন?
চলো।
এই টানছো কেন?
হ্যাঁ, জানবে না, ঘাটে মরা, বাড়ি চলো।
টানছো কেন?